কি সমস্যা?
স্ট্যাগনেন্ট ওয়াটারে জল সবসময় দাঁড়িয়ে থাকছে, মশা হচ্ছে, নানা রকম জার্ম, দুর্গন্ধ বেরোচ্ছে।
পৌরসভার ভূমিকা?
পৌরসভা তো কাউন্সিলর সাহেব একদিন এখানে এসে দেখে গেলেন, হুমকি টমকি করলেন, কিন্তু ওরা কোনো এফেক্টিভ স্টেপ নিয়েছে কিনা আমরা জানি না, কিন্তু আমরা দেখি পজিশান একই রকম আছে, কোনো নড়চড় হচ্ছে না।
আমরা কোনো রেজাল্টই পাচ্ছি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Dilip Ghosh.
Chowdhury Gold and Diamond is here with their once in a year special Golden Days offer.
Up to 500 rupees off per gram on gold value of gold ornaments.
Flat 80% off on making charge of diamond jewelry and flat 10% discount on astral gems and diamonds.
0% deduction on old gold exchange. Gift vouchers of 200, 500 and 1000 on purchase of rupees 75,000 and above.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আসে তারাও পাস হয়, আর চিলড্রেন্স বলে স্কুলটা আছে, তা সেখানের বাচ্চারা সব এদিক দিয়ে পাস হয়।
হ্যাঁ।
Amarendra Vidyapith, children's.
Town school.
এই ছায়াওয়ালা পড়ে আছে কতদিন এই অবস্থা?
3-4 মাস হয়ে গেল এরকম জল দাঁড়িয়ে আছে, কন্টিনিউয়াস দাঁড়িয়ে আছে। কোনো সময় জলটা একটু কমে, কোনো সময় বেড়ে একদম ওই রাস্তার ওই পাট পর্যন্ত চলে যায়।
যদি
বর্ষাকালে কি হবে আপনারাই জানেন, আমরা আর কি বলবো? আমাদের তো নিজেদের গৃহবন্দির মতন অবস্থা। আমরা তো মেয়েরা তো বেরোতেই পারছি না। এই নর্দমার জল ঘেঁটে বেরোলেই তো এসে সেই কাপড় টাপড় কাচতে হবে, এ করতে হবে। আমরা তো বেরোতেই পারছি না দরকারে। ছেলেরা যতটুকু বেরোচ্ছে বেরোচ্ছে, আমরা বেরোতেই পারছি না। আর বাচ্চাদেরকে কোলে করে করে নিয়ে পাস করতে হচ্ছে।
এখন আতঙ্কিত আপনারা?
নিশ্চয়ই। এটা আবার বলার?
আপনার নাম দিদি?
রেখা সামন্ত।
না না, ও তো বললাম তো আরোগ্য নিকেতনের এটা যে এই দিক দিয়ে যাচ্ছে, আরোগ্য নিকেতনের সামনে ওখান থেকে ওটা পরিষ্কার করতে হবে তো।
সমস্যা প্রায় 1.5-2 মাস ধরে এটা চলছে। প্রচণ্ড মশা, বাড়িতে থাকা যাচ্ছে না, মানে এত অস্বাস্থ্যকর পরিবেশ, বাচ্চাগুলো যে কোনো মুহূর্তে ডেঙ্গি ফেঙ্গি হয়ে মানে অসুস্থ হয়ে পড়তে পারে। এ মানে কি মানে বিপজ্জনক অবস্থা আমরা বাস করছি, চিন্তা করতে পারবো না। হ্যাঁ, পৌরসভার লোক জেনে দেখে গেছে, এই তো উনি তো সেদিনকে সব এসেছিলো, লিখিত জমা দেওয়া হয়েছে, চেয়ারম্যান দেখে গেছেন।
হ্যাঁ, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে কোনো উপায়ে খুব মানে তাড়াতাড়ি এই মানে এর থেকে মুক্ত পেতে। এই বিপদমুক্ত অবস্থা আমরা বাড়িতে কী করে বাস করবো বাচ্চা ছেলে মেয়ে নিয়ে বলুন তো।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
এটা কিন্তু শুকনো দেখছেন, পরে জলটা এত অব্দি এসে
জলটা এত অব্দি এসেছে। কয়েক মাস যাবৎ এই আমাদের যে ড্রেনেজ সিস্টেমটা পরিষ্কার হচ্ছিল না। তারপর পরিষ্কার না হতে হতে আমরা যখন অনেকবার কমপ্লেন করেছি, তখন দেখা যাচ্ছে যে এখানে জল ক্রমশ ওভারফ্লো হয়ে যাচ্ছে। বিশেষ করে এই রাজেন্দ্র এভিনিউ থার্ড লেনের 2, 3, 4 এবং সংলগ্ন বাড়িতে পুরো জলে জলাকার হয়ে থাকে এবং এই গরমকালেও। তারপর আমরা অনেকবার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানেরকে রিটার্ন দিয়েছি এবং মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছি, আমাদের চেয়ারম্যান দিলীপ যাদবের সঙ্গে যোগাযোগ করেছি এবং আমাদের যে 14 নম্বর ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি উৎপলেন্দু ব্যানার্জি বা পিন্টু দাসের সঙ্গে যোগাযোগ করেছি। ওনারা একবার আমাকে বলেছিলেন যে একটা গাড়ি ঢোকার কথা, গাড়ি ঢুকিয়ে জেট পাম্প করবার কথা, কিন্তু গাড়ি ঢুকতে পারেনি লাইট পোস্ট থাকার জন্য। তারপরে ওনারা অন্যভাবে চেষ্টা করেছেন, কিন্তু জেট বাকেট সিস্টেমও কাজ করেনি। যে সারা দিন ধরেই আমাদের এই সংলগ্ন জায়গাটা পুরো জলে জলাকার এবং নোংরা পাঁক হয়ে থাকে। শুধু তাই নয়, আমার বাড়ি 2 নম্বর রাজেন্দ্র এভিনিউ, আমার জ্যাঠতো দাদা শান্তনু রায় তার ফ্যামিলি নিয়ে থাকেন এবং সেই নর্দমা বেরিয়ে এসে তার বাথরুমে অবধি ঢুকে যাচ্ছে। শুধু তাই নয়, আমাদের বাড়ির পিছন দিকটা যদি আপনি দেখেন টিউবওয়েলে, সেখানে তারা আমাদের শান্তনু রায়ের ফ্যামিলি এবং আমাদের সবাই ওখানে বাসন মাজার হয়, সেখানে আমরা বাসন মাজতেও পারছি না। এবং আমি অনেকবার বলেছি এই পাঁক যেহেতু কি তোলা যাচ্ছে না, সেহেতু আমি আমার পার্সোনাল সুইপার দিয়ে আমার জলের ড্রেন বাইরে থেকে এক্সপোজ করতে পারছি না। আমার কাছে আমরা আবেদন করছি যে এখানে যে সিস্টেমটা করা হয়েছে, প্রথমে যে ভেতরে যে পাইপ বসানোর জন্য ওরা যে বলছে, পাইপ বসানোর জন্য ওরা ওখান থেকে সাকসেশন করতে পারছে না, কিন্তু সেটা তো আমাদের পক্ষে কিছু করণীয় নেই। ওপেন ড্রেন হলে একটা সুবিধা আমাদের তখন ছিল যে আমরা তখন নিজেরাও কিছু কিছুভাবে পরিষ্কার করে নিতে পারছি। Siddhartha Shankar Roy, Rajendra Minu, third line.
স্থানীয়রা অভিযোগ করছেন দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিন জল থাকছে, বাড়িতে ঢুকে যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, ওখানে মানুষ দুর্ঘটনা করতে পারে। কি বলবেন আপনি?
ব্যাপারটা হচ্ছে এটা ওরা যেটা বলছে একদম সঠিক কথাই বলছে। হয়তো থার্ড লেনে আমরা খুব সমস্যার মধ্যে আছি। থার্ড লেনে যে নালিটা রয়েছে, নালির ব্যবস্থাটা এত বাজে অবস্থায় রয়েছে, কারণ আমরা দুদিকে দিয়ে ওটা নালিটাকে ব্যবস্থা করেছি, উঁচু করে রাস্তাটাকেও উঁচু করেছি, কিন্তু যে দুটো বাড়ির কমপ্লেন মেনলি হচ্ছে, রথীন বোস আর ওই চক্রবর্তীদের বাড়ি, এই দুটোর প্রবলেম হচ্ছে যে ওটা একটা একেবারে পুরো মানে নর্দমা টাইপের হয়ে গেছে, দুদিক উঁচু আর মধ্যখানটা ওদের দিকটা নিচু। ওদের জায়গাটা উঁচু করা যাচ্ছে না, কারণটা হচ্ছে ওদের পুরোনো দিনের বাড়ি, উঁচু করতে গেলে ওদের সিঁড়ি ফিড়ি ভেঙে ওদের সেপটিক ট্যাঙ্ক ফ্যাঙ্ক সরিয়ে প্রচুর ঝামেলার ব্যাপার। তা যাই হোক, একটু পলি জমে গেলেই নর্দমাতে জলটা ওইখানে গিয়ে স্ট্যাগ হয়ে যাচ্ছে। এই দুটো বাড়ির সব।
নর্দমা পরিষ্কার করার কোনো ব্যবস্থা আপনারা করছেন?
হ্যাঁ, প্রত্যেক দিনকে পরিষ্কার হচ্ছে, এভরিডে। বিশেষ করে এই যে কেসটার ব্যাপারে, এটা তো প্রায় 22-23 দিন ধরে আমরা এর পেছনেই পড়ে আছি এই জলটাকে নিষ্কাশন বার করার জন্য।
আপনারা পৌরসভা থেকে কি ব্যবস্থা নেবেন আগামী দিনে?
আগামী দিনে আমরা একটা গাড়ি আছে আমাদের, সাক করার একটা গাড়ি আছে, যে ওটা তো কভার ড্রেন, তো ওই পাঁকটাকে সাক করতে হয়, ওই সাকের মেশিনটা এমন রাস্তা, ওইখানে গাড়িটাও ঢোকাতে পারছে না। যাই হোক, ঢোকাবার ব্যবস্থা করা হয়েছে, ওইটা করে আমরা কালকেও মনে হয় আমাদের পৌরসভায় ছুটি আছে, মঙ্গলবারই ওটাকে সাফা করে দেবো। আমরা পাম্প করে জলটা ফেলে দিতে পারি, কিন্তু ওটা কিন্তু স্থায়ী ইয়ে হয় না, তার জন্যে আমরা এটা একটু ওয়েট করছি, ফেলিয়ে দেবো।
হুম। ওকে, আপনার নাম?
আমার নাম হচ্ছে উৎপলাদিত্য ব্যানার্জি, আমি এই 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ধন্যবাদ।